আজকে আমরা বারো নামতাটা শিখব। তো আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে লিখতে হবে এক। আমরা সিরিয়াল করে কিন্তু লিখব। তো আমরা প্রথমে লিখব এক, এরপর সিরিয়াল করে অর্থাৎ এক দুই তিন এভাবে করে আমরা লিখব দুই, এরপর লিখব তিন, তারপর লিখব চার, এরপর অর্থাৎ চারের পরে আমরা লিখব ছয়, পাঁচ বাদ দিয়ে ছয় লিখব, এরপর লিখব হচ্ছে সাত, এরপর হচ্ছে আট, এরপর লিখব নয়, এরপর লিখব আমরা হচ্ছে দশ। ঠিক আছে, এরপর আমরা কি করব, দশের পরে আমরা এক বাদ দিয়ে আমরা লিখব বারো। ঠিক আছে, অর্থাৎ প্রথমে এক দুই তিন চার, অর্থাৎ আমরা পাঁচ না লিখে লিখব ছয়, ছয় পরে লিখব সাত আট নয়, এরপর দশ, দশের পরে আমরা এগারো না লিখে লিখব বারো। ঠিক আছে, এখন উপর থেকে কি করতে হবে, প্রথমে তুমি বসাবে দুই, প্রথমে কত বসাবে দুই, অর্থাৎ জোড় জোড় সংখ্যা বসাবো আমরা, জোড় সংখ্যা, দুইয়ের পরে চার, চারের পরে হচ্ছে ছয়, ছয়ের পরে তোমার হবে আট, আটের পরে আমরা কত বসাবো, শূন্য বসাবো। এরপর আবার ওই দুই চার, এখান থেকে দুই, হ্যাঁ ঠিক আছে, দুই চার ছয়, এখান থেকে দুইয়ের পরে বসাবো চার, চারের পরে হবে তোমার হচ্ছে ছয়, ছয়ের পরে হচ্ছে আট, আটের পরে আমরা শূন্য বসাবো। ঠিক আছে, তো এইভাবে করে আমরা বারো নামতাটা কিন্তু খুব সহজেই শিখে নিতে পারি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য।